দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনারা জানেন, ভারতের চেয়ে আরো স্পেসিফিক করে বললে কলকাতায়, মেনলি পশ্চিমবঙ্গে, কলকাতা এবং কলকাতার আশেপাশে ত্রিপুরা, আসাম, এই এলাকাগুলোতে আওয়ামী লীগ গিজগিজ করছে। আওয়ামী লীগের প্রচুর মানুষকে, শুধু ইন্ডিয়ার গভর্নমেন্ট বললে ভুল হবে, ইন্ডিয়ার ওই এলাকার মানুষজনও তাদেরকে আশ্রয় দিচ্ছে এবং তারা যেভাবেই হোক নানানভাবে গিয়ে পার হয়েছে ওখানে। শুরুর দিকে কেউ কেউ নর্মালি গেলেও পরে যারা ব্যাপক টাকা পয়সা কামিয়েছে তারা টাকা পয়সা দিয়ে গেছে। কিন্তু ইন্ডিয়ায় মমতা ব্যানার্জি সবসময় রাজনীতিতে একটু উইন করার চেষ্টা করেন ভিন্ন আঙ্গিকে, মাঝে মধ্যেই বিভিন্ন বল তারা মারেন। এখন ইন্ডিয়াতে যে এই যে আওয়ামী লীগ গিজগিজ করছে, তারা জায়গা পেয়েছে, সংখ্যাটা কত এটা সুনির্দিষ্ট কারোর পক্ষে বলাও সম্ভব না, এটা জরিপ করাও মুশকিল। বা কখনো কখনো শোনা যায় সীমান্তের পারে তারা এসে ভিড় জমাচ্ছে। আপনাদের মনে আছে কয়েক মাস আগে ত্রিপুরা, কুমিল্লা ত্রিপুরার সীমান্তে ইভেন এনসিপির পক্ষ থেকে একটা প্রস্তুতিও নেওয়া হয়েছিল এবং বলাও হয়েছে যে ওই দিক দিয়ে আওয়ামী লীগের লোকজন সেই করে হঠাৎ করে যেন কাটাতার ডিঙিয়ে চলে আসতে পারে দেশের মধ্যে, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার হয়েছিল। কিন্তু সেগুলোর মধ্যে ইন্ডিয়া তার নিজস্ব পলিটিক্সে, যেমন তিস্তা চুক্তি নিয়ে আওয়ামী লীগের সময় যা হয়েছিল যে নিজস্ব পলিটিক্সে কেন্দ্রের সাথে মমতা টিকতে গেলে তার ছাড় দেওয়ার জায়গা নেই। মমতা ব্যানার্জি সবসময় ওই দেশে যারা সংখ্যালঘু মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের ভোট টানার জন্য নজর দিয়ে থাকেন। আর এই দেশে আওয়ামী লীগ সবসময় সংখ্যালঘু মানে সনাতন ধর্মাবলম্বীদের সাপোর্ট পেয়ে থাকে। এই হিসাব কি কোনো জায়গায় মমতা করছেন? দেখেন, মমতার একটা খবর এসছে, সেই খবরে বলা হচ্ছে বাংলাদেশের নেতাদের আশ্রয় প্রসঙ্গে মমতা, ভারত সরকার এখানে অনেক অতিথি এনেছে, ভারত সরকারের প্রচ্ছন্ন মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি এবং দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা যে কলকাতায় রয়েছেন সে কথা ইঙ্গিতে ফাঁস করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইঙ্গিতে ফাঁস করার কিছু নেই, তারা অনেকে এখন ইন্টারভিউ দিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, ক্যাফেতে বসছেন, প্রকাশ্যে ঘোরাঘুরি করছেন, চিকিৎসা নিচ্ছেন। বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া ও বাঙালি হেনস্থা প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আমি কি না বলেছি। আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন মমতা। আরো বলেন, অতিথি হিসাবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছু বলিনি। মমতা বলেন, বাংলায় কথা বলি বাংলাদেশি হয়ে গেল, এটা কখনো হয়? কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে মমতা বলেন, আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি? মানে মমতা তার দেশের এই ইস্যুটাকে জিয়ে রাখার চেষ্টা করছেন গত কিছুদিন ধরে, বাট আওয়ামী লীগ যারা তার এখানে আশ্রয় পেয়েছে তাদের ব্যাপারে মমতা যে খুব কঠোর কঠিন সিদ্ধান্তে যাবেন খুব দ্রুত, সেরকম কোনো ইঙ্গিত মমতার কথায় মিলে না। তার মানে আমি শুরুতে যেটা বলছিলাম যে ইন্ডিয়ান কেন্দ্রীয় সরকার শুধু না, ইন্ডিয়ার মানুষের মধ্যে এরকম একটা ব্যাপার আছে যে আওয়ামী লীগের সঙ্গে তাদের পুরো অনেক বছরের দীর্ঘ সম্পর্ক, এবং মমতাও যে তিনি জানেন, দেখছেন ব্যাপারটা, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।